একদিন এক রাখাল কাঠ কাটার জন্য গভীর জঙ্গলে গেল। জঙ্গলে ঢুকতেই চারদিকে শুধু গাছপালা আর নীরবতা। হঠাৎ হাঁটতে হাঁটতে সে একটি অদ্ভুত কচ্ছপ দেখতে পেল। কচ্ছপটি জাদুর মতো কথা বলতে পারে। রাখালটি অবাক হয়ে গেল আর কচ্ছপটিও মানুষ দেখে খুব খুশি হল। রাখালটি কচ্ছপটিকে সঙ্গে নিয়ে বাড়ির পথে রওনা দিল। বাড়ির সামনে পৌঁছাতেই তার ছোট মেয়ে দৌড়ে এসে বলল, বাবা, কি এনেছ? এটা তো কচ্ছপ মনে হচ্ছে, কত কিউট। রাখালটি হাসতে হাসতে বলল, হ্যাঁ মা, আমি এই কচ্ছপটিকে জঙ্গলে পেয়েছি। এটি অনেক সুন্দর, আর অবাক ব্যাপার হল এটি কথা বলতেও পারে। মেয়েটির মা এসে বললেন, বাবা, সত্যিই খুব সুন্দর। আমরা এর জন্য একটা ছোট ঘর বানাবো, কচ্ছপও থাকবে, আমরাও থাকব। এ কথা শুনে মেয়েটি আনন্দে লাফিয়ে উঠল। সে বলল, বাবা, আমি কি কচ্ছপটিকে নিয়ে নদীর ধারে খেলতে যেতে পারি? আমার খুব ইচ্ছে করছে। রাখালটি বিস্মিত মেয়ের দিকে তাকিয়ে বলল, আচ্ছা বাবা, যাও, তবে সাবধানে খেলবে আর কচ্ছপটির ভালো করে খেয়াল রাখবে। তারপর ছোট্ট মেয়েটি কচ্ছপটিকে নিয়ে নদীর ধারে গেল খেলতে।